যাদের বাড়িতে বেশিরভাগই ডিম রান্না হয় তারা একবার এভাবে রান্না করে দেখবেন, একদম নতুনভাবে। মুসুর ডাল ভিজিয়ে রেখে একটু বেটে নিয়েছি আমি, শুধু একটু লবণ দিয়ে মেখেছি ডাল বাটাটা। ছোট্ট ছোট করে একটু বড়ি করে নিচ্ছি, ঠিক যেমন কেনা বড়িগুলো হয়, তো এভাবে বাড়িতেই করবেন, এটার একটু বেশি টেস্টি লাগে। একটু দানা দানা রয়ে গেছে, ওটা একটু মুখে পড়লে ভালো লাগে, খুব মিহি করে বেটে নিই নাই। বড়িতে অন্য কোনো মশলা পড়েনি, শুধু লবণ দিয়েছি একটু, আর ওই তেলেই একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে কেটে রেখেছি ডিম, একটু ভেজে নিচ্ছি। ডিমগুলো শুধু দুভাগ করে রেখেছি, ডিমগুলো ভেজে নেব। ওই তেলেই একটুখানি পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটা একটু ভালো করে ভেজে নেব। এতে দিয়ে দেবো একটু রসুন বাটা, একটু ভালো করে মশলাটা ভেজে নেব। দিয়ে দেবো একটু হলুদ। আলু দিয়ে রান্নাটা করব, তাই একটু পরিমাণ বুঝে লবণ দিয়ে দেব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, এতে একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দেব। মশলাটাকে একটু মিশিয়ে নিয়ে জল দিয়ে দেব। একটু জলে একটু মশলাটা ভালো করে কষিয়ে কেটে রেখেছি আলু, সেগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু সরু সরু করে কেটেছি। খুব ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেব আলুটা। জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এতে দিয়ে দেব কটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব ভেজে রেখেছি বড়িগুলো। ব্যাস, একটু ঢেকে রেখে দেবো কিছুক্ষণ।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। এতে দিয়ে দেবো একটুখানি চিনি, আর ভেজে রেখেছিলাম ডিমগুলো। উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস নামিয়ে নেব। রেডি।